আসসালামু আলাইকুম। তো আজকে আমি বিকেলের নাস্তার জন্য গরুর মাংস দিয়ে পাস্তা তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। আর এই পাস্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়, ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করে। আর আজকে খুব সহজভাবে এই গরুর মাংস দিয়ে পাস্তা কিভাবে রান্না করবেন আমি আমার recipe তে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন চলে যাই মূল recipe তে। তো আমি এখানে গরুর মাংস নিয়েছি, আর এখানে আমি এক কাপের মতো গরুর মাংস একটু পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিয়েছি। আর গরুর মাংসটা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো সয়া সস, হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়া, হাফ চামচের মতো আদা রসুন বাটা, সামান্য স্বাদ মতো লবণ, আর এটা হচ্ছে গরুর মাংসের মশলা, আর সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এবার সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো উপকরণ দিয়ে কিন্তু গরুর মাংসটাকে ম্যারিনেশন করে নিতে পারেন। তো এই যে এটাকে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো এবার এটাকে আধা ঘন্টার জন্য এভাবে করে রেস্টে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি পাস্তাগুলোকে সেদ্ধ করে নিব। তো আমি এখানে ম্যাকারনির মিক্স যে pasta, তো সেই pasta নিয়েছি, আর সাথে এখানে এক প্যাকেট নুডলস নিয়েছি। তো এবার আমি পাস্তাগুলোকে সেদ্ধ করে নিব। এই জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পানি বসিয়ে দিয়েছি, আর তাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো তেল। আর তেলটা দিয়ে এবার পানিটাকে ভালো করে বলক তুলে নিতে হবে। তো এই যে পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে পাস্তাটা দিয়ে দিচ্ছি। আর পাস্তাটা দিয়েই এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন পাস্তাগুলো একটার গায়ে একটা লেগে না যায়। এরপর আমি পাস্তাটাকে সাত থেকে আট মিনিটের মতো ভালো করে সেদ্ধ করে নিব। তো এই যে এর মধ্যে কিন্তু আমার পাস্তাটা সেদ্ধ করা হয়ে গেছে প্রায় এইটি পার্সেন্টের মতো। তো এখন আমি এর মধ্যে নুডলসটা দিয়ে দিচ্ছি। তো নুডলসটাকে এবার সেদ্ধ করে নিব। আর নুডলসটা এই যেহেতু চিকন নুডলস নিয়েছি, তো এই নুডলসটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগবে না। তো এই যে এর মধ্যে আমার pasta আর নুডলস সবটাই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে একটু চেক করে দেখে নিচ্ছি। তো এই যে দেখুন, তো আমি এবার এটাকে পানি ঝরিয়ে নিব। যদি আপনাদের রান্না করতে সময় লাগে তো সেক্ষেত্রে আপনারা এটাকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে নুডলসগুলো কিন্তু একটার গায়ে একটা লাগবে না। তো এবার রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি, আর আলুগুলোকে একদম আলু ভাজির মতো করে কেটে নিয়েছি। তো এর সাথে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে একদম লাল করে ভেজে নিব। আর এই পাস্তার মধ্যে আলু দিলে কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে, এই জন্য আমি এখানে আলুটা দিয়েই পাস্তাটা রান্না করি। তো আপনারা চাইলে এর মধ্যে একটু গাজর অ্যাড করতে পারেন। তো এখন আমি আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এবার আলুগুলোকে তুলে নিলাম। তো এবার সেই তেলের মধ্যেই যে গরুর মাংসগুলোকে ম্যারিনেশন করে রেখেছিলাম তো সেই গরুর মাংসগুলো দিয়ে দিলাম। এবার গরুর মাংসটাকে আমি ভেজে নিব। তো আমি এখানে গরুর মাংসটাকে একটু সময় দিয়ে গরুর মাংসটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে আমার গরুর মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই যে দেখুন উপর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজের পরিমাণটা এখানে প্রায় দুইটার মতো
বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে মাংসটার সাথে ভালো করে একটু ভেজে নিব এক মিনিটের মতো। আর নুডলসে কিন্তু পেঁয়াজটা যদি একটু কাঁচা কাঁচা থাকে তাহলে খেতে ভালো লাগে। তো আমি এক মিনিটের মতো একটু ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। তো এরপরের মধ্যে দিয়ে দিলাম বরবটি। তো আপনাদের বাসায় যে সবজি থাকবে আপনারা চাইলে সেই সবজি দিয়েই কিন্তু এই pasta টা রান্না করতে পারেন। আর বা বরবটিটা দিয়েও আমি এটাকে এক মিনিটের মতো একটু ভেজে নিব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের ঘরে তৈরি করা ছিল টমেটো পিউরি। তো এক চামচ টমেটো পিউরি দিলাম আর এক প্যাকেটের মতো ম্যাগি মশলা দিয়ে দিলাম, আর সাথে একটু গোলমরিচ দিয়েছি। আর এই যে যে আলুটাকে ভেজে রেখেছিলাম তো সেই আলুটাও দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক মিনিটের মতো এটাকে রান্না করে নিব। আর এর মধ্যে কিন্তু আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচটাকে আমি একটু কুচি করে নিয়েছি। আর কাঁচামরিচটা আপনারা যেমন ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দেবেন। এবার সব কিছু জাস্ট এক মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তো এই যে আমার সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে নুডলসগুলো দিয়ে দিচ্ছি, নুডলস আর pasta টাকে দিয়ে এবার নুডলস আর pasta টাকে সব কিছুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে এভাবে মেশাতে কষ্ট হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনারা দুইটা কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে পারবেন। তো আমি খুন্তির সাহায্যে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে pasta র যে মশলা আছে তো সেই মশলা দিয়ে দিলাম, আর সাথে নুডলসেরও এক প্যাকেট মশলা তো সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আজকে আমি এই pasta টা খুবই সহজভাবে তৈরি করতে করব। তো যে যে কেউ কিন্তু এই pasta টা তৈরি করে নিতে পারবে। তো এই যে এর মধ্যে আমার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। তো এবার একটু চেক করে দেখব আমার এখানে লবণটা পারফেক্ট হয়েছে কিনা। তো এখানে সব কিছুই পারফেক্ট ছিল আলহামদুলিল্লাহ। তো আমার নুডলসটা রান্না করা হয়ে গেছে। তো আমি এবার নুডলসটাকে নামিয়ে নিব। নামিয়ে এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে গরুর মাংস দিয়ে মজাদার পাস্তার রেসিপি। তো খুবই সহজভাবে আজকে এই পাস্তাটা তৈরি করে দেখালাম। আর এই পাস্তাটা কিন্তু ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তো আমার এই recipe টি আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।